বাটের দড়ি, আর কখন জানি চলে আসবে মউতের গাড়ি রে, আজ মন মর চল চল। গোলাম রসুল 500 টাকা, আল্লাহ পাক দানকে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। যে আশাতে যে নিয়াতে করেছে গো গেল, দানকে কবুল করো তুমি রহমান। জোরে বলে আল্লাহুম্মা আমিন। হালকা একটু লাগান তো। আল্লাহ পাক দানকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। এই দেখেন দুটো হলো, আরেকজনকে 500 দেন, তিনটা হয়ে যাবে। আমি আপনাকে ওয়াজটা শুনিয়ে দেবো। আল্লাহ পাকের নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি আপনার কিনা নিজের বেটা আবু সাহামা ওই যখন আপনার কিনা রস পান করার পরে উমর ফারুক আজমের সামনে দিয়ে যাচ্ছে, হঠাৎ করে উমর ফারুক আজম বন্ধ করে দিলেন। এই আবু সাহামা, সামান্য একটু, ঠিক আছে। উমর ফারুক আজম নিজের বেটা আবু সাহামাকে নিয়ে মসজিদে নববীতে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় কাকে বলে শুনেন। নিজের বেটা আবু সাহামাকে নিয়ে মসজিদে নববীতে যাওয়ার পরে পিলারের মধ্যে নিজের বেটাকে দড়ি দিয়ে বেঁধে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর সম্মুখে নিজের বেটাকে বেঁধে দেওয়ার পরে বলল, এ মসজিদে নববীর মানুষেরা, ও আল্লাহর নবীর সাহাবীরা, শুনে রাখো, আজকে নামাজের পরে আমার বেটা আবু সাহামার বিচার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজানেরা গো, ও আমার জননী মা বোনেরা, এই দেখো নিজের বেটা আবু সাহামাকে বেঁধে দিয়ে নামাজে দাঁড়িয়ে গেল, নামাজ হয়ে গেল, সবাই চলে যাচ্ছে। এবারে আপনার কিনা দাঁড়িয়ে গেল, সবাই একে একে দাঁড়িয়ে গেল। কি ব্যাপার, আবু সাহামা কি এমন ভুল কাজ করেছে? উমর ফারুক আজম নিজের বেটার বিচার কেমন করে আজকে আমরা দেখব। সবাই যেন দাঁড়িয়ে গেল। কেউ কেউ বলতে আছে নিজের বেটার বিচার হয়তো হালকা করতে পারে। না, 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 আল্লাহ ভীরুতা কাকে বলে? আল্লাহ বলছেন, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সঙ্গ লাভ করো। হযরত ওমর ফারুক আজম বলল, ও নবীর সাহাবীরা, শোনো, শোনো, তোমরা দাঁড়িয়ে যাও। সবাই দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে বলতে আছে, ও নবীর সাহাবীরা, তোমরা শোনো, আমার বেটা খেজুরের রস পান করেছে, নাবিজ পান করেছে, ও তো আপনার মাতাল হয়ে গিয়েছে। এই জন্য আমার বেটার জন্য আমি 90টা বেত্রাঘাত জারি করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কতটা নবীর গোলাম, কতটা নবীর আশিক, কতটা নবীর দেওয়ানা। ভাইজানেরা গো, ও আমার জননী মা বোনেরা, নিজের বেটাকে 90টা বেত্রাঘাত করা হবে, 90টা চাবুকের বাড়ি মারা হবে। রায় দিল নিজের বাপে, নিজের বেটাকে মারা হবে। এই দেখো আল্লাহর নবীর সাহাবী ওমর ফারুক আজম বলছে, ও আমার গোলাম, ও গোলাম, শোনো শোনো, তাড়াতাড়ি করে এক কাজ করো, যাও যাও তাড়াতাড়ি করে আজকে চাবুক নিয়ে এসো। চাবুক আনা হলো। নিজের বেটা আবু সামাকে উদ্দেশ্য করে বলছে, ও আমার গোলাম, এবারে আমার বেটাকে মারতে শুরু করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড়ো দিবারাতি। জোরে বলুন। আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে গো। ও গো, দেখো যদি জজবাল হইয়া উদাসিনী, নবীর দরুদ পড়ো দিবারাতি। আল্লাহুম্মা। ওমর ফারুক আজম নিজের বেটাকে উদ্দেশ্য করে বলছে, চাবুক মারো। গোলাম চাবুক তুলেছে। প্রথমে একটা বাড়ি মেরেছে বিশাল জোরে, জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর বাড়ি দেওয়া, ওমর ফারুক আজম বলছে, গোলাম দাঁড়া, আমি হলাম বাদশা, আমি রাজা, আমি খলিফা, এই জন্য বোধহয় আমার নিজের বেটা, তাই আস্তে মারছিস, তাই আস্তে মারছিস। ও কিন্তু আসলে আস্তে মারেনি, বিশাল জোরে মেরেছে। ওমর ফারুক আজম বলছেন, না, পুরো শরীরের শক্তি লাগাসনি, আমার বেটা বলে বোধহয় তুই চাকরি হারানোর ভয়ে চাবুকটা আমাকে দে। আল্লাহ ভীরুতা কাকে বলে?
গোলামকে বলছে, গোলাম, চাবুক দিয়ে দে। চাবুক নিয়ে নেওয়ার পরে ওমর ফারুক আজম নিজের বেটাকে বাবা এবারে তিন থেকে বাড়ি শুরু করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এক থেকে দুই বাড়ি, এক বাড়ি, দুই বাড়ি গোলাম মেরেছে, তিন বাড়ি থেকে এবারে বাপে মারতে লেগেছে। ওমর ফারুক আজম মারতে আরম্ভ করলো। চার বাড়ি হয়ে গেল, পাঁচ বাড়ি হয়ে গেল, ছয় বাড়ি হয়ে গেল। এমনি করে বাবা আপনার কিনা 30টা বাড়ি মারা হয়ে গেছে। ওমর ফারুক আজমের বেটা পুরো শরীর যেন ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে, চামড়াগুলা ফেটে যাচ্ছে, চিৎকার আরম্ভ করেছে। নবীর সাহাবীরা এরা যেন হতভম্ব হয়ে দেখছে, কেমন নবীর আশিক, কেমন ইসলামের সুশাসন, নিজের বেটাকে ছাড়ছে না। আজকে আমাদের নেতার বেটা যদি চুরি করে, যদি গ্রামের মোড়লের বেটা চুরি করে, ওর জন্য বিচার আলাদা হয় কিনা? ভাইরা, মা বোনেরা, আল্লাহর নবী বলছে, শোনো, ওই কিয়ামতের প্রান্তরে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া সাত শ্রেণী মানুষকে দেওয়া হবে। এর ভিতরে এক শ্রেণীর মানুষ হলো ওরা, যারা দুনিয়াতে ন্যায় পরায়ণ বিচার করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই পার্টির জোর সেই পার্টির টান টেনে বিচার নয়, যার টাকা পয়সা বেশি তার দিকে টান টেনে বিচার করবে না। যেটা সঠিক বিচার সেটাই করা লাগবে। যদি সঠিক বিচার দুনিয়ায় করো, আখেরাতে শান্তি পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে 30 বাড়ি হয়ে গেল। ওমর ফারুক আজমের বিবির কাছে, আবু সাহাবার মার কাছে খবর গেল, মা গো, তোমার বেটার বিচার হচ্ছে মসজিদে নববীতে, বোধহয় আর মানবে না, 90টা বেত্রাঘাত জারি করেছে। আল্লাহ, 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 আল্লাহ। অন্য বর্ণনা এসছে 80টা বেত্রাঘাত। এই দেখো 40টা বাড়ি হয়ে গেল। ওমর ফারুক আজমের বিবি আবু সাহাবার মা চলে এসেছে, হুজুরের রাস্তা ধরে নিয়ে পড়ে গেল। হুজুর গো, আমার বেটার জন্য আপনি যে 80টা বেত্রাঘাত জারি করেছে, যে 80-90টা বেত্রাঘাত জারি করেছে, ওগো আল্লাহর নবীর স্বামী, ওগো আমার স্বামী, ওগো আমার আকা, আপনাকে আজকে আমি বলতে চাই যে আপনি 40টা বাড়ি দিলেন, বাকি যে 40টা বাড়ি আছে, এই 40টা বেত্রাঘাতের পরিবর্তে আমি 40টা উট আল্লাহর রাস্তায় সাদকা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তার পরিবর্তে বেটাকে ছেড়ে দেন। ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে বিবিকে উদ্দেশ্য করে বলে, বিবি রে, আমি বাদশা বটে, আমি তো রাজা বটে, তুমি যদি এখন টাকার পরিবর্তে, উটের পরিবর্তে তুমি আজাদ করে নাও, লোকে তো বলা বলি করবে যে নিজের বেটাকে টাকা দিয়ে বাঁচিয়ে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা ফাঁক খুঁজি, ঠিক না? আমরা ফাঁক খুঁজি, একটু ফাঁক পেলে ওই ফাঁকে কাজ হবে, ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা, মা বোনেরা, ওমর ফারুক আজম নিজের বিবিকে লাত মেরে সরিয়ে দিচ্ছে, বিবি, না, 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 সরে যাও, আমার কাছ থেকে সরে যাও, যতক্ষণ না 80টা বেত্রাঘাত হবে, আমি ওমর ফারুক ক্ষান্ত হব না। কেন আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। এই দেখো ভাইয়েরা, ওগো জননী মা বোনেরা, এবারে 40 থেকে শুরু হলো, 50টা যেমনি বাড়ি মেরে দেওয়া, ওমর ফারুকের বেটা হযরত আবু শাহামা ও জায়গায় ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হয়ে গেল, যখন ইন্তেকাল হয়ে গেল, ফেলে দিয়া গোলামকে বলছে, গোলাম, এক কাজ করো, কবর খনন করো। কবর খনন হলো, গোসল দিয়ে দেওয়া হলো, দাফন করে দেওয়া হলো। সবাই যখন দাফন করে চলে আসছে, অনেক লম্বা ঘটনা, ছোট্ট করে বলছে, দেখো, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক দাঁড়িয়ে গেল, গোলামকে বলছে, গোলাম রে, ওরে আমার গোলাম সোনা, আজকে তুমি এক কাজ করো, ওই বেত্রাঘাত আপনার কিনা, ওই চাবুকটা নিয়ে এসো, কেন এখনো 30টা বাকি বাড়ি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। 50টা বাড়ি মারার পরে আবু শাহামার ইন্তেকাল হয়ে আছে। এবারে বাড়ি দিবে, ওই চাবুকটা দেওয়া হলো আবু শাহামার কবরের উপরে, বাকি 30টা বাড়ি মেরেছিলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ভয় কতটা! আল্লাহ পাক রব্বে কায়নাত বলছে, বান্দারে, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে রুজি দিয়ে থাকি, না চাইতে বাতাস দিচ্ছে, না চাইতে অক্সিজেন দিচ্ছে। আমি আল্লাহ কত গফুরুর রহিম, আমি আল্লাহ কত দয়ালু দাতা, আমি আল্লাহ বান্দাকে কত ভালোবাসি। বান্দা, তুমি শুধু আমার ইবাদত করো। আল্লাহুম্মা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।